আসসালামু আলাইকুম একাদশ ও দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী এবং 2026 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তাদের জন্য আমার এই ভিডিওটি তৈরি করা যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের সংখ্যা পদ্ধতি রূপান্তর। তোমরা কিভাবে সংখ্যা পদ্ধতি রূপান্তর করবা খুব সহজে। এই ভিডিওটি দেখলে তোমাদের কাছে সংখ্যা পদ্ধতি রূপান্তর একদম মনে হবে সোজা। অনেক স্টুডেন্ট আছে যে সংখ্যা পদ্ধতি বুঝতে পারে না, এই জন্য আমি বলবো এই ভিডিওটি তার জন্য। এবং আমার মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবা, এটা আমার অনুরোধ। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মূল ভিডিওতে যাই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সংখ্যা পদ্ধতি রূপান্তর, অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর। তোমরা কিভাবে অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করবা এবং তার একটা সংজ্ঞা আমি তোমাদেরকে লিখে রেখেছি, এই সংজ্ঞাটি তোমরা আয়ত্ত করবা, তাহলে সংখ্যা পদ্ধতি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিটি অক্টাল ডিজিটকে 3 বিট করে বাইনারি অঙ্কে সাজিয়ে বাইনারি সমতুল্য মান বের করতে হবে। কারণ তুমি কোন সংখ্যা থেকে কোন সংখ্যায় রূপান্তর করছো, অক্টাল থেকে বাইনারিতে। এই জন্য অক্টালের কত ডিজিটের হয়? 3 ডিজিটের হয়। এটা মনে রাখবা তোমরা। অক্টাল কত ডিজিট হয়? যে 3 ডিজিটের হয়, এই জন্য এখানে 3 বিট বলা হয়েছে। ডিজিটকে বাংলায় বিট বলা হয়, এটা তোমরা খেয়াল করবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আসো আমি তোমাদের জন্য একটি এক্সাম্পলের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে সংখ্যা পদ্ধতি খুব সহজ। 5 2 5.27, এটি লিখলাম অক্টালের বেস বা ভিত্তি। কিসে রূপান্তর করতে বলা হয়েছে? বাইনারিতে রূপান্তর করতে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই জন্য এই আবারও এই অঙ্কগুলো নিচে তুলে নেবা একটু ফাঁকা করে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে বা করতে সুবিধা হবে এটি। এই জন্য যেহেতু কত ডিজিটের হয় অক্টাল? 3 ডিজিটের, এই জন্য তোমরা 1 2 4, এখানে এইটা কারণ কি 2 0 2 1 2 2। এইভাবে এক কথায় মনে রাখবা, এখানে 1 হলে এখানে এর 1-এর ডাবল হবে, এখানে 2 হলে এর ডাবল হবে 4। এইভাবে তোমরা সহজে করতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো খেয়াল করো এখানে যে এখানে আছে কত? 7। তাহলে কোন কোন অঙ্ক যোগ করলে তোমার 7 হবে এইটা তোমরা মিলাবা। তাহলে 4 আর 2 6 আর 1 কত? 7। তাহলে অ্যাক্টিভ হলে 1 হবে, অ্যাক্টিভ হলে কি হবে? 1 হবে। তাহলে তিনটি অ্যাক্টিভ, তাহলে এখানে 1 1 1। এরপর আসো 2, তাহলে অ্যাক্টিভ কে? 2। তাহলে আর এই যে 1 নন অ্যাক্টিভ, 4 নন অ্যাক্টিভ, তাহলে এখানে কি পেলাম? 0 1 0 দশমিক। এরপর আসো কি? 5। তাহলে 4 আর 1 যোগ করলে কত হয়? 5। তাহলে 4 অ্যাক্টিভ, 1 অ্যাক্টিভ, 2 নন অ্যাক্টিভ, তাহলে 1 0 1। এই যে 2, 2 কিন্তু একবার লিখেছো, এই যে 2টা একবার কিন্তু লিখেছো, তাহলে এটা ইকুয়াল কত? 2। তাহলে এখানে 0 1 0। আর এই যে 5 কিন্তু একবার লিখেছো, তাহলে খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য তোমরা খুব সহজে এইটা ফলো করলে সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে পারবা। তাহলে উত্তর লিখবে এবার বাম সাইড থেকে ডান সাইডে। তাহলে এখানে 1 0 1 0 1 0 1 0 1 দশমিক 0 1 0 111 বসে গেল। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে অক্টাল থেকে তোমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করবা। আমি আরেকটি উদাহরণের সাহায্যে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 1 7 5 এটিকে কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবা? বাইনারিতে রূপান্তর করবা। তাহলে এখানে কত? 1 7 আর 5 এটি। এরপর আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে 5, 5 কিন্তু একবার এখানে পেয়ে গিয়েছো, তাহলে এখানে কি আসবে? যে 1 0 1। এই যে 7, 7 কিন্তু একবার পেয়েছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিন্তু তোমাদের নিয়ম কিন্তু তোমরা এটা ফলো করবা। যেহেতু আমি আগে একবার পেয়ে গেছি, এই জন্য তাড়াতাড়ি করার জন্য আমি তোমাদেরকে সময় সংক্ষেপণ করার জন্য এটা করছি। তাহলে 3টা 1, আর যেহেতু 1 তাহলে এই 1 অ্যাক্টিভ, আর এই 2 আর 4 নন অ্যাক্টিভ, তাহলে 001। তাহলে এখানে এবার আমরা উত্তর লিখব 001 111 1 0 1। এটি হয়ে গেল অক্টাল সংখ্যা থেকে তোমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করবা। এবং আমি তোমাদেরকে এবার একটি এক্সাম্পল দিব, তোমরা আমাকে কমেন্টে উত্তর জানাবা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর বুঝতে পেরেছো, সেটি অক্টাল সংখ্যাকে বাইনারিতে। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 527.06। এই অক্টাল সংখ্যা পদ্ধতিকে তোমরা কিসে রূপান্তর করবা? বাইনারিতে। এটি এই জন্য তোমরা আমার এই ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবা, তাহলে বুঝতে পারবা যে সংখ্যা পদ্ধতি কত সহজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্তই।